আকাশবাণী খবর পড়ছি দেবব্রত মণ্ডল। প্রথমে বিশেষ বিশেষ খবর। নতুন দিল্লিতে ভারত ও মঙ্গোলিয়ার মধ্যে প্রতিনিধি পর্যায়ের আলোচনা শুরু হয়েছে। উপস্থিত রয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং মঙ্গোলিয়ার রাষ্ট্রপতি খুরেলুক উকনা। রাষ্ট্রসংঘে সেনা সরবরাহকারী দেশগুলির প্রধানদের 3 দিনের সম্মেলন আজ নতুন দিল্লিতে শুরু হয়েছে। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বলেছেন, ভারত পুরনো আন্তর্জাতিক সংস্থাগুলির কাঠামো সংস্কারের পক্ষে। চলতি অর্থ বছরে দেশের মোট প্রত্যক্ষ কর সংগ্রহ বৃদ্ধি পেয়ে 11,89,000 কোটি টাকায় পৌঁছেছে। বিদেশ মন্ত্রক জানিয়েছে, পশ্চিম এশিয়ায় দীর্ঘমেয়াদী শান্তির পক্ষে রয়েছে ভারত। জম্মু কাশ্মীরের উত্তর কাশ্মীরের কুপওয়ারা জেলায় নিয়ন্ত্রণ রেখার কাছাকাছি গুলির লড়াইয়ে দুই জঙ্গির মৃত্যু হয়েছে। ভারত ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে দু ম্যাচের টেস্ট ক্রিকেট সিরিজ 2-0-তে জিতে নিয়েছে। আসছি বিস্তারিত খবরে। নতুন দিল্লিতে আজ ভারত ও মঙ্গোলিয়ার মধ্যে প্রতিনিধি পর্যায়ের আলোচনা চলছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও মঙ্গোলিয়ার রাষ্ট্রপতি খুরেলুক উকনা বৈঠকে উপস্থিত রয়েছেন। বৈঠকে উভয় পক্ষ দ্বিপাক্ষিক সম্পর্কের বিভিন্ন দিক পর্যালোচনা করবে। আলোচনার পর বেশ কয়েকটি সমঝোতা স্মারকপত্র মৌ স্বাক্ষরিত হওয়ার কথা। এর আগে মঙ্গোলিয়ার রাষ্ট্রপতি রাজঘাট পরিদর্শন করেন এবং মহাত্মা গান্ধীর প্রতি শ্রদ্ধা জানান। তিনি 4 দিনের ভারত সফরে রয়েছেন। মঙ্গোলিয়ার রাষ্ট্রপতি আজ সন্ধ্যায় রাষ্ট্রপতি ভবনে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সাথেও সাক্ষাৎ করবেন। মঙ্গোলিয়ার রাষ্ট্রপতির সাথে বিভিন্ন দপ্তরের মন্ত্রী, সংসদ সদস্য, ঊর্ধ্বতন কর্মকর্তা, শিল্পপতি এবং সাংস্কৃতিক প্রতিনিধিদের সমন্বয়ে গঠিত একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল রয়েছে। রাষ্ট্রপতি হিসাবে এটি খুরেলুখের প্রথম ভারত সফর। রাষ্ট্রসংঘে সেনা সরবরাহকারী দেশগুলির প্রধানদের 3 দিনের সম্মেলন আজ নতুন দিল্লিতে শুরু হয়েছে। সেনাকর্মীরা যেসব চ্যালেঞ্জের সম্মুখীন হন এবং উন্নত অনুশীলন প্রক্রিয়ার পন্থা পদ্ধতি নিয়ে বিস্তারিত আলোচনা হবে এই সম্মেলনে। এছাড়াও বিশ্বের বিভিন্ন অঞ্চলে শান্তি রক্ষার বিষয়ে কিভাবে যৌথ বোঝাপড়া গড়ে তোলা যায় তা নিয়েও মতবিনিময় হবে। সম্মেলনে প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বলেন, ভারত পুরনো আন্তর্জাতিক সংস্থাগুলির কাঠামো সংস্কারের পক্ষে, কারণ বেশ কিছু দেশ আন্তর্জাতিক নিয়মকানুন লঙ্ঘন করছে, কিছু দেশ আধিপত্য বিস্তার করতে আগ্রহী। তিনি স্পষ্ট জানান, আন্তর্জাতিক নিয়ম শৃঙ্খলা বজায় রাখার ক্ষেত্রে ভারতের অবস্থান সুদৃঢ়। বিশ্বজুড়ে শান্তিরক্ষা সাফল্য শুধুমাত্র সংখ্যার উপর নির্ভর করে না, বরং প্রস্তুতি ও নীতির উপর নির্ভর করে।
India has stood firm with the United Nations in the mission to maintain international peace and security. India is land of Mahatma Gandhi, where peace is deeply rooted in our philosophy of ahimsa, that is non-violence, and satya, that is truth. For Mahatma Gandhi, peace was not merely the absence of war, but a positive state of justice, harmony and moral strength.
দেশের সেনাবাহিনীর প্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী বলেন, উন্নত প্রযুক্তিকে কাজে লাগানোর সক্ষমতা বৃদ্ধি এবং অংশগ্রহণকারী দেশগুলির মধ্যে যোগাযোগ বৃদ্ধির প্রয়োজনীয়তা রয়েছে। তিনি উল্লেখ করেন, ভারত এখনও পর্যন্ত রাষ্ট্রসংঘের মোট ৭১টি শান্তিরক্ষা অভিযানের মধ্যে ৫১টি অভিযানে অংশ নিয়েছে। প্রায় ৩ লক্ষ মহিলা ও পুরুষ সেনাকর্মীকে শান্তিরক্ষার জন্য পাঠিয়েছে।
Peacekeeping today faces challenges of unprecedented scale and complexity. The global order is almost an inflection point marked by over 56 active conflicts and the involvement of nearly 90 nations. The infusion of disruptive technologies, the growing influence of non-state actors, hybrid warfare, and the scourge of disinformation have blurred the traditional boundaries of conflict. Shifting geopolitical currents strain the spirit of consensus that underpins cohesive United Nations action. Such realities demand more resilient, swift, and unified responses that only peacekeepers working together can deliver.
চলতি অর্থ বছরে এখনও পর্যন্ত নেট প্রত্যক্ষ কর সংগ্রহ ৬.৩৩% বৃদ্ধি পেয়ে ১১,৮৯,০০০ কোটি টাকারও বেশি হয়েছে। আয়কর বিভাগ জানিয়েছে, ১ এপ্রিল থেকে ১২ অক্টোবর পর্যন্ত মোট কর্পোরেট কর আদায় প্রায় ৫,০২,০০০ কোটি টাকায় দাঁড়িয়েছে, যা গত বছরের একই সময়ের তুলনায় ২% বেশি। কর্পোরেট নয় এমন কর প্রায় ১০% বৃদ্ধি পেয়ে ৬,৫৬,০০০ কোটি টাকায় দাঁড়িয়েছে। রিফান্ডের আগে মোট প্রত্যক্ষ কর আদায় ১৩,৯২,০০০ কোটি টাকারও বেশি হয়েছে। এটি আগের বছরের একই সময়ের তুলনায় ২.৩৬% বেশি। কর্মক্ষেত্রে দেশে মহিলা কর্মীদের অংশগ্রহণের হার উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে বলে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রক জানিয়েছে। ২০১৭-১৮ সালে মহিলাদের এক্ষেত্রে অংশগ্রহণের হার ছিল ২৩%, কিন্তু ২০২৩-২৪ সালে তা বেড়ে ৪২% পৌঁছেছে। বিশ্বব্যাংকের তথ্য অনুসারে গত এক দশকে ব্রিক্স গোষ্ঠীভুক্ত দেশগুলির মধ্যে শ্রমশক্তিতে মহিলাদের অংশগ্রহণ রেকর্ড পরিমাণ বৃদ্ধি পেয়েছে। মহিলাদের এই অংশগ্রহণ দেশের দ্রুত অর্থনৈতিক উন্নয়নকে প্রতিফলিত করে। সরকারি নীতির ফলে কর্মক্ষেত্রে বিশেষত সরকারি চাকরিতে মহিলাদের অংশগ্রহণ যথেষ্ট বৃদ্ধি পেয়েছে। কেন্দ্রীয় সরকার গত ৯ অক্টোবর দেশব্যাপী তৃতীয় পর্যায়ের তামাক মুক্ত যুব অভিযান কর্মসূচি চালু করেছে। ২ মাস ধরে এই অভিযান চলবে। একটি প্রতিবেদন।
সারা দেশে এখন তৃতীয় পর্যায়ের তামাক মুক্ত যুব অভিযান চলছে। শিক্ষামন্ত্রক স্কুল পড়ুয়া এবং তরুণ প্রজন্মকে তামাকের ক্ষতিকারক দিক সম্পর্কে সচেতন করতে এই কর্মসূচি শুরু করেছে। বিশিষ্ট হৃদরোগ বিশেষজ্ঞ ডক্টর সৌমিত্র রায় তরুণদের উদ্দেশ্যে বলেন, নেশা আসলে মানসিক দুর্বলতার প্রকাশ।
16, 20, 22 এরকম বয়সে মানুষের একটু যখন এক্সপেরিমেন্ট করতে ইচ্ছা হয়, তখন তামাকটাই সহজলভ্য এবং ওটাই সকলের কাছে গ্রহণযোগ্য মনে হয়। কিন্তু মনে রাখবেন, সারা পৃথিবীতে কিন্তু এটাকে স্মার্টনেসের লক্ষণ বলে মনে করা হচ্ছে না।
এটাকে মানসিক দুর্বলতা বলে মনে করা হচ্ছে। একটা নেশা দাস হয়ে যাওয়া মানে আমার মনের জোর নেই। আপনি হয়তো নিজে স্মোক করছেন না, কিন্তু বাড়ির কেউ করছেন, অফিসের কেউ করছেন, বা এমন জায়গায় যাতায়াত করেন যেখানে প্রচুর লোকেরা স্মোক করে, সেই জায়গাগুলো অ্যাভয়েড করবেন। কারণ প্যাসিভ স্মোকিংও কিন্তু আপনার শরীরে ক্ষতি হয়, এতেও কিন্তু ক্যান্সার হওয়া, লাংসের অসুখ হওয়া, অর্থাৎ অ্যাজমা বেড়ে যাওয়া, হার্ট অ্যাটাক হওয়া, এগুলোর সম্ভাবনা কিন্তু বেড়ে যায়। কাজে বোথ অ্যাক্টিভ এবং প্যাসিভ স্মোকিং থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করুন এবং আপনি দেখবেন আপনার জীবনটা অন্যরকম লাগবে। আপনি এখন বুঝতেই পারছেন না যদি আপনি তামাক ব্যবহার করেন যে কত কিছু আপনি মিস করে যাচ্ছেন।
কাশফিন নাহার, আকাশবাণী সংবাদ, কলকাতা।
কেন্দ্রীয় সরকারের তৃতীয় পর্যায়ের তামাকমুক্ত যুব অভিযান ও কার্ডিও পালমোনারি রিসাসিটেশন সচেতনতা সপ্তাহ উপলক্ষে আজকের খবরের আয়নায় শুনবেন বিশিষ্ট হৃদরোগ বিশেষজ্ঞ চিকিৎসক সৌমিত্র রায়ের মতামত। অনুষ্ঠানটি শোনা যাবে রাত ৮টায় গীতাঞ্জলি প্রচার তরঙ্গে স্থানীয় সংবাদের ঠিক পরেই। খবর শুনছেন আকাশবাণী থেকে। আমাদের সংবাদ শোনা যাবে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল AIR news কলকাতাতে। মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প, মিশরের রাষ্ট্রপতি আবদেল ফাতাহ আল সিসি, তুরস্কের রাষ্ট্রপতি রিসেপ তাইয়েপ এরদোগান এবং কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani মিশরের শার্ম আল শেখে ইসরায়েল গাজা সংঘাতের অবসানের জন্য একটি ঐতিহাসিক চুক্তি স্বাক্ষর করেছেন। শার্ম আল শেখে গাজা শান্তি সম্মেলনের সময় এই চুক্তি স্বাক্ষরিত হয়। সম্মেলনে ৩০ জনেরও বেশি বিশ্ব নেতা এবং বিভিন্ন দেশের প্রতিনিধি উপস্থিত ছিলেন। বিদেশ ও পরিবেশ প্রতিমন্ত্রী কীর্তিবর্ধন সিং বলেছেন, শার্ম আল শেখে স্বাক্ষরিত ঐতিহাসিক চুক্তিকে ভারত স্বাগত জানায়। এই চুক্তি মধ্যপ্রাচ্যে দীর্ঘস্থায়ী শান্তি প্রতিষ্ঠার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে বলে তিনি আশা প্রকাশ করেন। সম্মেলনের ফাঁকে বিদেশ প্রতিমন্ত্রী মিশরের রাষ্ট্রপতির সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করেন। মধ্যপ্রাচ্যে শান্তি ও স্থিতিশীলতার প্রতি ভারতের প্রতিশ্রুতির কথা তিনি তুলে ধরেন। মিশরের শার্ম আল শেখে গাজা যুদ্ধ অবসানের লক্ষ্যে আয়োজিত শীর্ষ সম্মেলনে বক্তৃতা দিতে গিয়ে মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প ভারতের প্রশংসা করেছেন এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তার অত্যন্ত ভালো হিতৈষী বলে অভিহিত করেছেন। জম্মু কাশ্মীরের উত্তর কাশ্মীরের কুপওয়ারা জেলায় নিয়ন্ত্রণ রেখার কাছাকাছি গুলির লড়াইয়ে দুই জঙ্গির মৃত্যু হয়েছে। সেনাবাহিনীর পক্ষ থেকে এক বিবৃতিতে জানানো হয়েছে, নির্দিষ্ট সূত্রে খবর পেয়ে গতকাল সেনা এবং জম্মু কাশ্মীর পুলিশ কুপওয়ারা জেলার সীমান্তবর্তী মাচিল সেক্টরে যৌথ অভিযান চালায়। সেনা মুখপাত্র জানিয়েছেন, অভিযান শুরু হলে জঙ্গিরা নিরাপত্তা বাহিনীকে লক্ষ্য করে গুলি ছুড়তে থাকে। দুপক্ষের গুলির লড়াইয়ে দুই জঙ্গির মৃত্যু হয়। ঘটনাস্থল থেকে প্রচুর পরিমাণে অস্ত্র, গোলাবারুদ উদ্ধার হয়েছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারত সন্ত্রাসবাদের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছে। সন্ত্রাসবাদীদের হাত থেকে দেশকে রক্ষা করতে একাধিক পদক্ষেপ করা হয়েছে বলেও আজ তিনি জানান। এদিন হরিয়ানার মানেসারে ন্যাশনাল সিকিউরিটি গার্ডের ৪১তম প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠানে যোগ দিয়ে শ্রী শাহ বলেন, সংগঠিত অপরাধ দমন ও সন্ত্রাসবাদের বিরুদ্ধে সামনে থেকে লড়াই করছে এনএসজি।
वो सेंटर से इर्द गिर्द का एक जोन तय कर लिया जाएगा और वो स्पेशल कंपोजिट ग्रुप वो जोन पर आने वाले किसी भी अकस्मात आतंकी हमलों को मुंह तोड़ जवाब देने के लिए हमेशा उपलब्ध रहेंगे। तो एक प्रकार से देश के 6 हिस्सों में, 6 जोन में एनएसजी के एसएसजी हमेशा देश की सुरक्षा में तैनात रहेंगे।
পশ্চিমবঙ্গের দুর্গাপুর ধর্ষণকাণ্ডের নির্যাতিতার বয়ান অনুযায়ী ৫ অভিযুক্তকে নিয়ে ঘটনাস্থলে গিয়ে পুলিশ শুক্রবার রাতে কি ঘটেছিল তার পুনর্নির্মাণ করেন। পুলিশের ডেপুটি কমিশনার অভিষেক গুপ্তা এই সময় উপস্থিত ছিলেন এবং গোটা ঘটনার পুনর্নির্মাণ প্রক্রিয়ার ভিডিওগ্রাফি করা হয়। ভারত ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে ২ ম্যাচের টেস্ট ক্রিকেট সিরিজ 2-0-তে জিতে নিয়েছে। দিল্লির অরুণ জেটলি স্টেডিয়ামে দ্বিতীয় টেস্ট ম্যাচে ভারত ৭ উইকেটে ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে দিয়েছে। ম্যাচ জয়ের জন্য ১২১ রানের লক্ষ্যে ১ উইকেটে ৬৩ রান হাতে নিয়ে আজ পঞ্চম দিনে খেলতে নেমে ভারত প্রথম সেশনেই লক্ষ্যে পৌঁছে যায়। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আরেকবার। নতুন দিল্লিতে ভারত ও মঙ্গোলিয়ার মধ্যে প্রতিনিধি পর্যায়ের আলোচনা শুরু হয়েছে। উপস্থিত রয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং মঙ্গোলিয়ার রাষ্ট্রপতি খুরেলুক উকনা। চলতি অর্থ বছরে দেশের মোট প্রত্যক্ষ কর সংগ্রহ বৃদ্ধি পেয়ে ১১,৮৯,০০০ কোটি টাকায় পৌঁছেছে। খবর এখনকার মতো এ পর্যন্ত। এরপরেই শুনুন স্থানীয় সংবাদ।